আসসালামু আলাইকুম, CourierX আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। CourierX মূলত বাংলাদেশের অন্যতম শীর্ষ IT company টপারিটি লিমিটেডের একটি e commerce automation software. Topar I T limited থেকে আমরা এই পর্যন্ত বাংলাদেশে চার হাজার দুইশো plus e commerce website delivery করেছি। আমরা কাস্টম ই কমার্স ওয়েবসাইটগুলো ডেভেলপ করে আমাদের কাস্টমারদেরকে দেওয়ার পর আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের কাস্টমাররা এরকম একটা চমৎকার অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেমের বিষয়টাকে ফিল করে থাকে এবং তাদের প্রয়োজন হয়ে থাকে। সেজন্য আমরা সলিউশন হিসাবে আমাদের টপারিটি লিমিটেডের সকল কাস্টমারদেরকে এই CourierX অ্যাক্সেসটা আলাদাভাবে প্রোভাইড করে থাকি। তাছাড়া এই CourierX এমন একটি সলিউশন যেটি যারা ওয়েবসাইট নেই, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে মেসেজ ক্যাম্পেইন করে বিজনেস করে থাকেন তাদেরকেও কিন্তু ভীষণভাবে উপকৃত করবে। চলুন দেখি, আপনি মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে অর্ডার রিসিভ করলেন, করার পর আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটিকে যদি CourierX মধ্যে দিয়ে রিপোর্ট দেখুন বাটনটিতে ক্লিক করেন, তাহলে CourierX আপনাকে ইতিপূর্বে আপনার এই কাস্টমার কোন কুরিয়ারে কি পরিমাণ অর্ডার প্লেসমেন্ট করেছিল এবং সেখান থেকে কতগুলো বাতিল হয়েছিল এবং কতগুলো সফল হয়েছিল তা কিন্তু দেখতে পারবেন। দেখুন, মোট তেষট্টিটি অর্ডার ছিল এই কাস্টমারের, ষাটটি অর্ডার ডেলিভারি হয়েছিল এবং তিনটি বাতিল হয়েছিল। নির্ভয়ে ডেলিভারি করুন, আপনাকে এখানে একটি মন্তব্য দিয়ে দিচ্ছে এবং পাশাপাশি আপনি চাইলে এখান থেকে কাস্টমারকে ফোন কলে কনফার্ম করে তারপর কিন্তু এই প্রোডাক্টটি পাঠাতে পারেন। এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কুরিয়ারের কোন কুরিয়ারে কতগুলো সর্বমোট ছিল, কতগুলো বাতিল হয়েছিল এবং কতগুলো সফল ছিল তা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আফটারওয়ার্ড যাদের ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইটকে একদম সিম্পলি এই CourierX সাথে কানেক্ট করে নিতে পারবেন। আচ্ছা, যখন আপনি CourierX সাথে আপনার ওয়েবসাইটকে কানেক্ট করে নেবেন, অটোমেটিক্যালি আপনার ওয়েবসাইটে প্লেসমেন্ট হওয়া সকল ডাটা আপনি এখানে দেখতে পারবেন। ও কমার্স অর্ডার্স, যারা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ব্যবহার করেন তাদের জন্য এই সুবিধাটি রয়েছে। দেখুন, এখানে আমার অন্য আরেকটা ওয়েবসাইট থেকে এই ডাটাগুলো এসেছে। আমি যদি সেই ওয়েবসাইট থেকে একটি অর্ডার প্লেস করে দেখাই, দেখুন আমাদের এই ওয়েবসাইট থেকে আমরা একটি অর্ডার প্লেস করব এখন। লাইক আমরা গ্লুকোজ মিটার এটি অর্ডার করতেছি, কাস্টমারের নাম দিচ্ছি সুজন খান, একটা মোবাইল নাম্বার দিই এবং এখানে অ্যাড্রেস দিই।
ওকে, আফটারওয়ার্ড এখান থেকে আমরা অর্ডারটি প্লেস করে দিচ্ছি। ওকে, দেখুন এটা তো এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে অর্ডারটি গিয়েছে, পাশাপাশি CourierX সাথে এটা কানেক্ট থাকার কারণে যেটা হয়েছে, আমরা যদি এখানে রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন সুজন খান নামে এখন আমরা যে অর্ডারটা প্লেস করেছি সেই অর্ডারটির এটা আইডি হচ্ছে দুইশত ছয় এবং এখানে কিন্তু এই যে কাস্টমারের বিলিং ফোন নাম্বার এবং তার অ্যাড্রেস, তারপর কোন প্রোডাক্টটি অর্ডার করেছে, এই ডাটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। সর্বমোট কত টাকা, শিপিং চার্জ কত আছে ঢাকার ভিতরে বা বাহিরে, কিংবা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কিনা, এবং আমরা এখান থেকে স্ট্যাটাস দেখতে পাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে এই অ্যাকশন থেকে ক্লিক করে আমরা যখন যদি এখন চেকে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে এই কাস্টমারের ইতিপূর্বের কুরিয়ার হিস্ট্রিটাকে যাচাই করে নিতে পারবো। ওকে, যাচাই করার পাশাপাশি আমরা এখান থেকে আমাদের এই অ্যাকশন থেকে কিন্তু আমরা পাঠাও, স্টেড ফাস্ট, রেডএক্স এগুলোতে এন্ট্রিও করে দিতে পারবো। লাইক আমি যদি এখান থেকে স্টেড ফাস্টে ক্লিক করি, দেখুন অটোমেটিক্যালি কিন্তু এখানে ইনভয়েস নাম্বারটা বসে গেছে এবং রেসিপিয়েন্টের নাম, তারপর হচ্ছে যে ফোন নাম্বার, অ্যাড্রেস, চাইলে এখান থেকে কারেকশন বা আপডেট করতে পারবো, সিওডি অ্যামাউন্ট সব কিছু চলে আসছে। জাস্ট এখান থেকে ক্রিয়েট স্টেড ফাস্ট অর্ডারে ক্লিক করলে কিন্তু স্টেড ফাস্টে দেখুন ডাটাটা সাবমিট হয়ে গেছে, যেটা আমি স্টেড ফাস্টের সেন্ট অর্ডারসে গেলে এখন দেখতে পারবো। এখান থেকে আমি কিন্তু চাইলে বাল্ক প্রিন্ট করতে পারবো, একসাথে তিনটা, চারটা, পাঁচটা, দশ, বিশ, পঞ্চাশ, একশোটি অর্ডারের ইনভয়েস এবং হচ্ছে স্টিকার কিন্তু আমি প্রিন্ট করে নিতে পারবো। ওকে, এরপর আমরা এখান থেকে যদি চ্যাট অর্ডারসে যাই, এই চ্যাট অর্ডার্সটা আসলে কিভাবে কাজ করে? চ্যাট অর্ডার্সটা কাজ করে যাদের আসলে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিজনেস, ওয়েবসাইট নেই, তারা যদি এই গেট ফর্মে ক্লিক করে তাহলে তারা একটা স্পেশাল লিঙ্ক এখান থেকে পাবে। এই লিঙ্কটা তারা মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে তাদের কাস্টমারকে দিলে তাদের কাস্টমার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে অর্ডারে যদি কোনো নোট থাকে সেটা দিয়ে সাবমিট করে দিতে পারবে এবং তাদের সাবমিশন করা এই ডাটাটা কিন্তু রেকর্ড ডাটাটা চলে আসবে এখানে। ওকে, তার আগে একটা বিষয় বলি, এক একটা বিজনেস এক এক রকম হয়ে থাকে, এক একজনের এক এক রকম ফিল্ডের দরকার। এখানে কিছু ম্যান্ডেটরি ফিল্ড আছে, কিন্তু এই তিনটা ম্যান্ডেটরি ফিল্ডের বাহিরে এমন হতে পারে কারো হয়তো বা এমন প্রোডাক্ট সেল করে তার আলাদা সাইজ, আলাদা কালার, এরকম বিভিন্ন ভ্যারিয়েশন তার এই ফর্মের মাধ্যমে নেওয়ার প্রয়োজন হতে পারে। তারা কিন্তু এখান থেকে চাইলে অ্যাড ফিল্ডে ক্লিক করে তাদের নিজেদের মতো করে কিন্তু ফিল্ড এখানে অ্যাড করে নিতে পারবে, লাইক প্রোডাক্ট কালার। ওকে, তো এখান থেকে সাপোজ এটা আপডেট করে দিলাম, একটা ফিল্ড কিন্তু এখন এখানে এডিশনালি অ্যাড হয়ে যাবে। এখন কাস্টমার কিন্তু প্রোডাক্টের কালারটাও দিতে পারতেছে, সাইজ, এরকম বিভিন্ন কিছু থাকতে পারে। বাই the way, এখানে যখন কোনো ডাটা সাবমিশন করা হচ্ছে তখন সেই ডাটাটা চলে আসতেছে আমাদের এই চ্যাট অর্ডার্সে। ওকে, আচ্ছা আমরা চ্যাট অর্ডার্সে যাব, তার আগে বলে রাখি যে কোম্পানি ইনফরমেশনের মধ্যে আপনি কোম্পানির নাম দিতে পারেন যেটা এই ফর্মের মধ্যে শো করবে, পাশাপাশি আপনি এখানে অ্যাড্রেস দিতে পারেন আপনার, তারপর ফোন নাম্বার দিতে পারেন। এখানে যে ফোন নাম্বারটা দিবেন এই ফোন নাম্বারটা কিন্তু আবার দেখুন এই যে এখানে যে হোয়াটসঅ্যাপটা আছে, এই হোয়াটসঅ্যাপের সাথে কিন্তু কানেক্টেড। সো আপনার কাস্টমার এখান থেকে এই যখন অর্ডার ডাটাটা সাবমিশন করবে তখন যদি কোনো অসুবিধা ফেস করে সে কিন্তু আপনার সাথে চাইলে লাইভ চ্যাটও করতে পারবে। যাক, বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে এরকম। এবং চ্যাট অর্ডারসে আমরা হচ্ছে কাস্টমারের সেই ডাটাটাকে পেয়ে থাকি যেটা এখান থেকে সাবমিট করা হচ্ছে। আচ্ছা, আফটারওয়ার্ড আমরা এখান থেকে চাইলে আবার এটাকে চেক করে এই কাস্টমারের ডাটাটা তারপর আমরা কুরিয়ারে কিন্তু সেন্ড করে দিতে পারি। ওকে, এবং সেটিংস থেকে আমরা এপিআই সেট আপে ক্লিক করার পর আমরা স্টেড ফাস্টের এপিআইটাকে সেট আপ করে নিতে হবে, আদারওয়াইজ কার স্টেড ফাস্ট অ্যাকাউন্টে যাবে, তাই না? সো এই এপিআইটা কীভাবে সেট আপ করতে হয় সেটার জন্য যারা আমাদের হচ্ছে অনবোর্ডেড আমাদের কাস্টমার রয়েছে তাদেরকে আমরা আলাদাভাবে সেটার জন্য ছোট্ট একটা টিউটোরিয়াল ভিডিও প্রোভাইড করে থাকি দুই মিনিটের। স্টেড ফাস্ট পাঠাও আপনি কানেক্ট করতে পারবেন, আপনি রেডেক্স কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে যে আপনি আপনার যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি রয়েছে সেটির এপিআই এখানে কানেক্ট করে নিতে পারবেন। সো খুব চমৎকারভাবে কিন্তু আপনাকে এই CourierX সাপোর্ট দিবে, আপনার প্রোডাক্টের রিটার্ন আসা একদমই বন্ধ হয়ে যাবে এবং বেশ ভালোভাবে বিজনেস করতে পারবেন এই অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেমটি ব্যবহার করে। এবং আমাদের এই অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আরও অনেক নতুন নতুন ফিচার্স আসতেছে ইনশাল্লাহ। সো আপনারা আমাদের হচ্ছে বেশ কিছু প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজগুলো আপনারা দেখে বুঝে পারচেস করে নিতে পারেন। Thank you.